আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব আমি আপনাদেরকে রিভিউ করে দেখাবো। এই যে দেখেন, এই কিতাবটি হচ্ছে, এই দেখেন, গাউসিয়া লাইব্রেরি আদি ও আসল মকছুদোল মোহছেনিন প্রথম বালাম। এই দেখেন, লেখক হচ্ছে মৌলভী জহিরুদ্দিন আহমদ। অনেক পুরাতন একটি কিতাব। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই কিতাবটি আমি আপনাদেরকে দেখাবো যতটুকু সম্ভব হয়। এই যে দেখেন, এটা কিন্তু এদিকে থেকে উল্টাভাবেই করা লাগবে। এই দেখেন, একদম অরিজিনাল কিতাব। এই যে দেখেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, একদম স্পষ্ট, ক্লিয়ার। এই যে দেখেন, এই কিতাবগুলো থেকে যে কোনো কাজ করলে কোনো একটা কাজ কিন্তু মিস হয় না। চাইলে কিন্তু আপনারাও করে দেখতে পারেন। আর যে ভাইদের কাছে নাকি এই মকছুদোল মোহছেনিন কিতাবগুলো আছে, তারা অবশ্যই জানে যে এই কিতাবের পাওয়ারগুলো কতটুকু আর কতটুকু কার্যকারী এই কিতাবটি। এইগুলো কিতাবের কোনো একটা কাজ কিন্তু মিস নেই, গুলি বরাবর। এখানে কিন্তু সব ধরনের কাজই আছে, সব ধরনের কাজ আছে। এই যে দেখেন, এই কিতাবগুলো যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর কোনো ভাইয়ের যদি সে এই কিতাবের পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো ধরনের কবিরাজি কিতাবের পিডিএফ ফাইল আছে আমার কাছে, আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন, SM Jalali, SM Jalali, এটা কিন্তু খাসিলত, তার মানে কিভাবে কাজটা করবেন, এর কাজ কি কি সেই বিষয়ে এখানে দেওয়া আছে। এই যে দেখেন, SM Mohammad, সব ধরনের বিদ্যা আছে। এই কাজগুলো খুবই পাওয়ারফুল।
এই দেখেন, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, তার জন্য আমি পুরো কিতাবটি ভালো করে দেখাতে পারতেছি না। এই দেখেন SM, এটা কিন্তু হ্যাঁ SM মাওলা কলি। এগুলো দিয়ে যে কাজগুলো করবেন সেই কাজগুলো গুল্লি বরাবর কাজ করবে। এই দেখেন দেও পরি দফা করার, তার মানে দেও পরি এগুলো সব সারানোর জন্য এই তাবিজ। এই দেখেন তাবিজের খাসিলত। এই দেখেন সব ধরনের কাজ আছে। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। এই যে দেখেন ফুল কিতাব আছে, কোনো অসুবিধা নেই একদম। এই কিতাবগুলো যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আজকের মতন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।